আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা গরুর মাংস শামি কাবাবের রেসিপি নিয়ে আসছি। তো দেখুন, প্রথমে আমি সুন্দর করে গরুর মাংসটি দিলাম আর বুটের ডালটা ভিজিয়ে রাখছিলাম, বুটের ডালটাও ধুয়ে দিয়ে দিলাম। আর এখানে আমি একটু পেঁয়াজ দিলাম, আদা রসুন বাটা দিলাম, গরম মশলা দিলাম, এলাচি গরম মশলা ফাঁকি করা যেটা ছিল ওটা দিলাম, ধনিয়ার গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম, সামান্য জিরার ফাঁকি দিলাম। সব কিছু দিয়া লবণ দিয়া স্বাদ মতন আমি এটি একটু সিদ্ধ করে নিচ্ছি। আর সিদ্ধ করে দেখুন আমি যে ব্লেন্ডারটার ভিতরে করামু ওটার ভিতরে রাইখা দিলাম, সবটি রাইখা দুটা ডিম দিছি। দুটা ডিম দিয়া এখন আমি এটা সুন্দর মতন ইয়া করে নেবো, কিমা করে নেবো। এটা যখন সুন্দর মতন ইয়া করা হয়ে যাব ব্লেন্ডারে, তো পরে আমি এটা উঠাই দেবো। দেখুন আমি ভালো মতন এটা এখন লাইড়া লাইড়া করতেছি যাতে সুন্দর মতন মিয়াস হয়। তো আমি একটু চেয়ে দেখলাম হাত দিয়া যে একটু মিয়াস হয়েছে নি, দেখছি আর একটু সাবা সাবা আছে। এখন আমি এটা সুন্দর করে লাড়া দিয়া আরও দুই একবার দিয়া তারপরে আমি নামাই নেব। তো আমার এই শামি কাবাবের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। আর এইভাবে শামি কাবাব বানায় খেয়ে দেখেন অনেক মজা লাগবো। তো দেখুন আমার এটা কিন্তু সুন্দর করে ব্লেন্ডার করা হয়েছে। আর আমি এখানে পুদিনা পাতা আর একটু কাঁচামরিচ দিলাম, একটু বেশি করে পুদিনা পাতা আর কাঁচামরিচটা দিলে সুন্দর একটা ঘ্রাণ আসবো। আর এখানে আমি দেখুন শামি কাবাবের যে মশলার প্যাকেটটা ওইটা দিয়ে দিলাম। তো মশলার প্যাকেটটার থেকে আমি অর্ধেকটা মশলা দিছি আর পেঁয়াজ বেরেস্তা সুন্দর করে পেঁয়াজ বেরেস্তা করে পেঁয়াজ বেরেস্তাটা হাত দিয়ে সুন্দর করে ভাঙ্গে আমি গুঁড়া করে দিছি। আর একটু স্বাদ মতন লবণ লাগবো, আর একটু লবণ দিলাম। তো আমি এখানে আর কোনো মশলা দেবো না। আর আমি এখানে দেখুন বিস্কিটের যে গুঁড়াটা আছে ওইটা আমি সুন্দর করে ব্লেন্ডার করে দিছি আর 2 চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে এখন হাত দিয়ে ভালো মতন মশলার সাথে এটি ভালো করে মিলামু। আর এটা যত ভালো করে মিলাইবেন অতই মজা। তো দেখুন এখন আমি কিন্তু সুন্দর করে মিলাইয়া তারপরে কিন্তু আমি কাবাবটা বানাই নিমু। তো আমি আজকে এটা ফ্রোজেন করে রাখমু, রোজার মাসে এইভাবে বানায় ফ্রোজেন করে রাখবেন। আর ফ্রোজেন করে রাইখা যখন লাগবো তখন শুধু খালি নামায়া ভাইজা নিলেই হয়ে যাব। আর এই শামি কাবাব খাইতে কিন্তু অনেক মজার। এই জন্য এখন দেখুন আমি এইভাবে করে সুন্দর করে একটু সাইজ মতন আমি কিন্তু কাবাবটি বানাই নেব। তো আমি এইভাবে করে কিন্তু সবটি কাবাব বানাই নেব। তো বানায় কিন্তু আমি যে এটি সুন্দর করে কিন্তু আমি ব্লেন্ডার এটি সুন্দর করে ফ্রোজেন করে রাখবো, একটু শক্ত হইলে ডিব্বা ভরে রাখবো। আর আমি এদিকে কয়টা ভাইজা আপনাদের দেখাইতেছি, দেখুন কত সুন্দর করে এটি ফুলছে আর এত মজা লাগছে কাবাবটা। একবার হইলেও ঘরে বানায় খেয়ে দেখেন অনেক মজা লাগে। তো আমি দেখুন এখন সুন্দর করে কিন্তু আমার এটি ফুলো ফুলো হয়ে গেছে আর আমার এটি কিন্তু সুন্দর করে হয়ে গেছে।